নাম কোন নাম?
আমি মোহাম্মদ আব্দুল মালেক খান।
পিতা?
পিতা মোহাম্মদ আব্দুল গফুর খান।
ইউনিয়ন?
ইউনিয়ন খামার মধ্যম কুমোদপুর।
ওয়ার্ড নম্বর কত?
ওয়ার্ড নাম্বার 3।
কি ঘটনাগুলো?
এখানে আমরা যে চক্করের মধ্যে পড়ছি সেটা হলো এই জোনাব আলী, সে আমাকে, আমি ছিলাম ঢাকায় চাকরিত অবস্থায়, 25,000 টাকা বেতন ছিল সেখানে। আমাকে এই চক্রের মাধ্যমে আমাকে সে বিদেশ পাঠাবে।
কি কথা কয় নিয়েছে আপনার?
এই অনুপাতে।
বিদেশকে পাঠাবে?
জোনাব আলী। জোনাব আলী বিদেশ পাঠাবে। সে আমার কাছ থেকে 1,20,000 টাকা নিছে। নেওয়ার পরে আমার চাকরি ছাড়াই আনছে, আনিয়ে সে আর
এখন কি কয় জনাব আলী, কি কয় এখন?
জোনাব আলী এখন তো কোনো কথা বলতেছে না যে আমি ওজিফা ম্যাডামের কাছে টাকা হস্তান্তর করছি, ওনারা টাকা দিলেই আমরা টাকা বুঝিয়ে দেব। বিদেশ যাওয়ার কোনো কথা আর বলে না, তোমাকে টাকা দেওয়া হবে, কিন্তু সে টাকা দিতেছে না।
এটা কতদিন হলো চক্করটা, কতদিন হলো?
এটা আমার 4 বছর হয়ে যাচ্ছে। 4 বছর যাবত এই ঘটনা ঘটতেছে, কিন্তু এখনও কোনো সুরাহা নাই।
4 বছর।
এটা আমার আব্বাকে বলছিলাম, সে নাকি তাকে অডিট হিসাবে একটা স্টাম্প করে দেওয়া আছে। আমার আব্বাকে স্টাম্প করে দিয়েছে, সে টাকা সম্পূর্ণ বুঝিয়ে দেবে।
আপনার ঠিক আপনার কি দিয়েছে?
5,000 টাকা দিচ্ছে।
কি কয়, কিসের জন্য দিয়েছে?
আর ওই যে খতমত দিবে চাইছিল।
হ্যাঁ।
1,25,000 না কত, তা তো দেয়ই নেই। খাসি দেওয়ার কথা, তাকেও দেয় নেই।
কেরা দিবে ছিল, নামটা জানেন?
10 জনে।
10 জন তো না, ওই যে
কি দিবে সেটা নামগুলো এখন?
ওই টাকা দিবে চাইছিল, আর 5,000 টাকা খালি দিছে, আর কিছু দেয়নি।
কি নামটা কোন? না।
জোনাব আলী আর নাজমুল।
হ্যাঁ, জোনাব আলী আর নাজমুল।
কিসের বিনিময়ে?
কিসের বিনিময়ে দিয়েছে টাকা?
সদস্য আছিল যে ওখানে, তা সেগুলো তো আমাকে বলো নাই ভালো মন্দ।
মরি গেছে হঠাৎ।
হঠাৎ।
আমার স্বামী বলেও নাই।
হঠাৎ গেল তো তাই।
মারা গেছে কতদিন হলো?
এই যে 1.5 বছর হয়।
1.5 বছর হলো মারা গেছে।
1.5 বছর হবা নাই।
কি কয় দিছে আপনার?
নিয়ে এখন কইছে বলে আমরা এতগুলো ই দেবো, সে দেবো। হ্যাঁ।
আপনার নামটা কি?
আমার নাম হাসিনি।
স্বামী? ও। গ্রাম?
গ্রাম হলো খোদাবখস, থানা সাদুল্লাপুর, জেলা গাইবান্ধা।
ইউনিয়ন?
ইউনিয়ন ভাতগ্রাম, 8 নম্বর ভাতগ্রাম ইউনিয়ন, ওয়ার্ড নাম্বার 9।
এখানে নাকাইহাট ক্যাম্প করবে সেনাবাহিনী, সেনাবাহিনী ক্যাম্প করে ওখানে প্রতিটা লোককে টাকা দেবে, প্লাস সেনাবাহিনী বাড়ি বাড়ি পৌঁছে দেবে। 10 কোটি, কাকু 2 কোটি, 1 কোটি, এইভাবে করে টাকা দিয়ে দিয়ে বাড়ি বাড়ি পৌঁছে দিবে। এ কথা বলে ওখানে যেদিন সেনাবাহিনী আসার কথা বা প্রধানমন্ত্রী আসার কথা, সেদিন যা দেখি কোনো খবরে নাই। কী হয়েছে, সেনাবাহিনী প্রধানমন্ত্রীর কোনো ব্যস্ততার কারণে সেদিন হয় নাই, পরে হবে। এইভাবে দীর্ঘ দিন থেকে এইভাবে খালি প্রলোভন দিয়ে দিয়ে আসতেছে। আর নতুন করে সদস্য খালি বারবার নিতেছে, কারো 10,000, কারো 5,000।
এখনো কি সদস্য নিচ্ছে?
এখন সদস্য নিতেছে। এখন ইদানিং শুনলাম এই কয়েকদিন আগে সাদুল্লাপুরে এক লোক, ওনার নাম হলো তৈয়ব আলী, উনি 59টা সদস্য দিছে। ওনাকে বলছে যে আমরা হলো চীনের লোক পাঠাতেছি হলো 1000, 1000 লোক পাঠাতেছি, আপনারা 10,000 করে টাকা আর আইডি দেন। এভাবে এখনও প্রলোভন দিতেছে। এই আমার, হ্যাঁ, কষ্টিপাথরের ভিতরে 10টা না 11টা পয়সা আছে, একটা পয়সার মূল্য হলো 78,000 লক্ষ কোটি টাকা। বাড়ি উনি হলো বিভিন্ন লোককে বা আমাদেরকেও বলছে যে তোমাদেরকে হলো 10-20 কোটি করে টাকা দেওয়া হবে, বাড়ি করে দেওয়া হবে, আমেরিকা সফর করা যাবে, সৌদি আরবে হজ করাবি, তারপর এই যে BMW গাড়ি দিবি, এরকমভাবে প্রলোভন দেখে আমার কাছ থেকে 1,20,000 টাকা নিচ্ছে। আরও অনেক লোক আমাদের এলাকার থেকে আরও 40-50 জন লোকের কাছে টাকা নিচ্ছে। এইভাবে মনে করো যে বিভিন্ন থানায়, সাদুল্লাপুরের, জামালপুরের একজনের কাছে নিচে 59টা সদস্য, সেখানে 4,20,000 টাকা। তারপর এই যে রওশন আলী নাম এক লোক, ভাতগ্রামই বাড়ি ওনারও, আমারই সহযোগী এক বাড়ি, ওনার কাছ থেকে সদস্য নিচ্ছে হলো 22 জন। তো এইভাবে অনেক সদস্য নিয়ে এখানে ওরা নিজে
উনি কি কয় টাকা নিচ্ছে আপনার কাছে? কি কয় টাকা নিচ্ছে?
ওই যে বিদেশে মানে 10 কোটি করে টাকা দিবি বিদেশে। এবার টাকা নেওয়ার পরে উনি একটা সমাবেশ করলে হলো, আবার নতুন করে আইডি নিছে, আইডি কয়েকবার নিছে, প্লাস আপনার হলো ওই সিম নিছে হলো 4-5টা করে প্রতিটা সদস্যের কাছ থেকে, 5-6 হাজার সদস্য হবে এইভাবে নিছে। নেওয়ার পরে উনি একদিন ডাকে নিয়ে গেছে হলো, সমাবেশ করছে হলো নাকাইহাট, নাকাইহাট হলো শহীদুলের বাড়ি, শহীদুল নাকাইহাটের পাশেই বাড়ি, শহীদুল নাম। তো ওনার বাড়িতে যাওয়ার পরে দেখি 3900 সদস্যর আইডি দিয়ে দিয়েছে আর 5,000 করে টাকা নিতেছে এবং বলতেছে অমুক।